বো, B O L E bole, same ball, ঠিক আছে? B O L E bole, T R O N E drone, drone, D R O N E drone, drone মানে কি? ক্ষেপণাস্ত্র। ড্রোন ক্ষেপণাস্ত্র আছে না? ড্রোন হামলা বলে না, জানো? ও জানো না, আমেরিকায় গিয়ে শিখে আসবো ড্রোন। আচ্ছা, S O N E sole, S O N E sole, S O S O U P soap, ঠিক আছে? Soap. M O B E, না না এটা চলে যাবে পরেরটা। মোড শিখবো, মোড হবে রস্যুকার হবে, ও সমান সমান রস্যুকারও হয়, ঠিক আছে? তাহলে জেড ও এন ই জন মানে এলাকা, অঞ্চল, জন, ঠিক আছে? P O P E top, top, D O M E dome, dome মানে কি? গম্বুজ, ডোম মানে গম্বুজ। তাহলে এই পর্যন্ত থাক, মোটামুটি ক্লিয়ার যে ও সমান সমান কি আসবে? ওকার আসবে। আবার ও সমান সমান রস্যুকার, রস্যুকার, এটা আমরা একটু দেখি রস্যুকার কেমনে হয়। B B R double O M broom, broom, broom মানে কি? ইয়েস, ব্রুম মানে ঝাড়ু, তাদের পড়ানো হচ্ছে। ব্রুম মানে ঝাড়ু।